এই ব্যাংকটা বাংলাদেশে ভাই পাওয়া যায় না। আমি জামালপুর স্টেশন থেকে কিনে নিয়েছি। ধরে নে এটা, এটা ভিতরে বাম হাত দে, দে ঢুকা। এটা তো উল্টা উল্টা আছে কিছু ব্যাগের ভিতরে দে দে।
না।
তোর হাতে কি দিছি?
পাতা।
এভাবে টান কর। বিসমিল্লাহ করে পাতা দিয়ে ব্যাগের ভিতরে দিয়া কবি একটা এক হাজার টাকা নোট হয়ে যাও, পাবি না? হ্যাঁ দে এক।
বিসমিল্লাহ, একটা এক হাজার টাকা নোট হয়ে যাও।
হুম হ্যাঁ কয়টা দিছস?
এক হাজার,
এক হাজার।
কয়টা নোট দিছস?
এক হাজার।
কয় তো দিছস একটা এক হাজার হোক।
হুম।
আগে টিয়া দিছস না পাতা দিছস?
পাতা।
পাতা। দেখছি সত্য কথা কবি, টাকা হয়েছে না এক হাজার?
না।
মিছা কথা কইস না, নাকের মধ্যে ঘুষি মারমু।
আর নাই।
সত্য করে ক, হয় নাই?
না।
হ্যাঁ দি তোর চোখটাকে বন্ধ করি, এটা ধরে নি।
না।
হয় নাই?
হয়েছে হয়েছে হয়েছে।
কথা কয় না, হয় নাই?
হয়েছে।
হয় নাই? কয় টাকা নোট দেখছি?
পাতা।
হেই সর মারমু এটা। ভাই আপনাকে কি দেখাইছি?
টাকা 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 টাকা।
কি দেখাইছি?
টাকা।
ভালো করে দেখ কি।
পাতা।
হেই বেটা আবার গস পাতা। মিছা কথা কইস নে, সত্য কথা কবি। হ্যাঁ দেখছি কি
পাতা।
বাইরে গেলে দেখাও, বিশ্বাস করি না তোমার কথা।
আসলে তো পাতা।
কি হয় নাই? দে ব্যাগের ভিতরে দে। আচ্ছা এখন দেখছি কি
টাকা।
মিছা কথা কইস না, নাকের বন্দি ভাড়া এলাম।
টাকা।
কয়টা দেখছস?
এক হাজার।
আর টিয়াটা বাই কর।
পাতা পাতা।
তুই না কইলি টিয়া টিয়া, দে বেটা ব্যাগের ভিতরে বাই কর।
হাই সব না।
কয় টাকা দেখ।
এক হাজার।
আবার মিছা কথা কো,
আরে বাইরে গেলে পাতা
আবার টিয়াটা বাই করো। তুমি খালি মিছা কথা কো, বাই করো। টাকা না ওকে পাতায় বাই করো।
পাতা।
চল চল চল। আসলে ভাই একটা কথা কি জানেন, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। এতক্ষণ তুমি হয়তো দেখো নাই, তোমার এখন আসলেই দেখাই। তোমার হাতে ফুটিয়ে দিছি, এখন টিয়া বাড়াবো। হাত দাও। কত?
হে
এক হাজার।
রবার বাইরে এটা।
এটা বাম হাতে ধরো। আরো টিয়া আছে, ভাই করো। টিয়ার কোনো অভাব নাই, ওই হাতে নাও। আরো আছে টিয়া, ভাই করো। এটা হলো বিছুন টিয়া গাবিন,
এ
করতে এলো রে।
ভাই করো।
এত যে টাকা আসছিল না, টাকা আইলো কোথা থেকে?
হ্যাঁ ভাই করো, ভাই করো।
বাই করো, আরো আছে বাই করো,
এই সব বনাস।
দশ টাকা বাড়াইতেছে।
বাই করো। টিয়া দিয়ে ডাইনাতে নাও, ডাইনাতে নাও। এখন সবারে কবা, এই দেখেন টাকা দিলাম, কি করবা?
দিমু।
হ্যাঁ এখন দেখছি পাতাডি আছে না, হাত দাও, হাত হাত দাও, পাতাডি বাই করো।
নাই নাই নাই।
হ্যাঁ এটা ভিতরে ই করো, আমি দেখ দেখে ভিতরে দাও। আসলে ভাই এতক্ষণ যা খেলাটা দেখাইলাম আসলে একটা কৌশল, একটা প্র্যাকটিস। আসলে ভাই কেউ আবার জাদু মনে করবেন না, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আসলে ভাই একটা কথা কি জানেন, এর একটা টেকনিক ক্যাপাসিটি। এই খেলাটা ভাই কেউ যদি শিখতে চান আমার লগে যোগাযোগ করবেন, টাকা পয়সা লাগবো না, খালি একবার দিন লাল চা খাওয়াবেন আপনাকে।
একবার দিন এক বালতি।
হ্যাঁ হ্যাঁ একবার দিন চা খাওয়াবেন আপনাকে ভাই খেলাটা আমি ফ্রিতে শিখাই দিই, কিন্তু চা খাওয়ার লাগবো একবার দিন, তাও জামালপুর এসে খেলাটা শিখাই দিন। কেউ যদি শিখবার চান করবেন।